আসসালামু আলাইকুম। আজ বন্ধুবর ফয়সল আহমদ ফারুকী সাহেব আমার দোকানে উপস্থিত হয়েছেন। উনি আন্তর্জাতিক মানের বক্তা, সবাই উনার জন্য দোয়া করবেন। আর উনিও থুড়া আপনাদের উদ্দেশ্যে কইবা। কউক্কা আপনার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশ ও বিদেশের আমার মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমি সর্বপ্রথম সালাম, শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, আমার বালাগঞ্জ উপজেলার পশ্চিম গৌরীপুর ইউনিয়নের আজিজপুর বাজারের সম্মানিত ব্যবসায়ী জনাব আমার জাসিম আহমদ নীল ভাইয়ের প্রতিষ্ঠানে আজকে আসলাম, অত্যন্ত ভালো লাগলো। আপনারাও যারা আশেপাশে আছেন, আপনারা আসবেন, উনার দোকানের পণ্যগুলো অত্যন্ত ভালো এবং উন্নত মানের, টেকসই। আপনারা হাবিবা ট্রেডার্সে আসবেন এবং উনার দোকান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা।